Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আজকে হলো শিবরাত্রি, সেই উপলক্ষে আমি কিন্তু আজকে সকাল সকাল উঠেছি। সকাল সকাল আজকে আমি ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি। উঠে কিন্তু বসেই ছিলাম, কিন্তু আজকে আমি ভাবলাম শিবরাত্রি, আমি আজকে লেট করে ঘুম থেকে উঠবো না বলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। উঠে এখানে দেখতে পাচ্ছ ময়দার আটা আমি মাখানো স্টার্ট করে দিয়েছি, আর ওপাশে আমি ভাত বসিয়েছি, ওই জন্যই দৌড়ে দৌড়ে যাচ্ছি। আর বাবা আজকে বলেছে সব রকম সবজি ভাতে দিয়ে একটু ভাত করতে। আর আমার শ্বশুরমশাই মানে ভাতে দিয়েই সবজি বেশ পছন্দ করে, আর আজকে নিরামিষ, তো তার জন্য বাবার ভাতে ভাত দিয়েই রান্নাটা করছে। আর এখানে আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে ভাবলাম গোপুসোনাকে আজকে একটা নতুন পোশাক পরানো যাক, যেহেতু আজকে শিবরাত্রি। তো আমার সকল বন্ধুকে জানাই শুভ শিবরাত্রি। তোমরা কেমন আছো বলো, আর তোমরা কে কে শিবরাত্রি করছো অবশ্যই বলো। তো গাইস, আমি কিন্তু শিবরাত্রি করি না, বিয়ের আগেও আমি করতাম না, আর এখন তো করার খুব ইচ্ছা ছিল এবছরে তোলার। তো মা বলছে যেহেতু আমার পুচকুটা অনেকটাই ছোট, তোমরা জানো, তো তার জন্য এবছরে করছে না, যেহেতু আমি মানে শুকিয়ে থাকলে ওর একটু প্রবলেম হবে, তো তার জন্য আর করছি না। তো আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে আমার বাবার মাথায় জল দেবো, মানে আমার ঘরের ঠাকুরকে আমি জল দেবো। জানো তো ছোট্টবেলায় আমার মায়ের কাছ থেকে একটা কথা সবসময় শুনতাম, আমার মা আমাদের এটাই শেখাতো যে আগে ঘরের ঠাকুরকে দেবে, তারপরে তুমি যে মন্দিরেই যাও না কেন ঘরের ঠাকুরকে না খাইয়ে তোমরা কোথাও যাবে না। তো আমি যেখানেই যাই জানো তো, কোনো মন্দিরে যাওয়ার আগেও আমি কিন্তু আগে ঘরের ঠাকুরকেই সেবা দিই, ঘরের ঠাকুরের সেবা না দিয়েও আমি কিন্তু কোথাও যাই না। তো চলো গাইস, এবার আমার বাবার মাথায় একটু জল ঢালা যাক। তো আমার শাশুড়ি মাও করেছে আর অরিন্দমও করেছে, কিন্তু অরিন্দম ওই যে রাতে জল ঢেলবে না, ও বাড়ির ঠাকুরকে জল ঢেলে ও আজকে লুচি আর ঘুগনি খাবে। আর মা আমাদের পাড়াতে আজকে ছোট্ট করে একটা অনুষ্ঠান হয়েছে গাইস। তো জানো তো এখানে বিয়ে হয়ে এই 4 বছর হয়েছে, কোনো অনুষ্ঠান আমাদের এখানে হয় না গাইস, জানো তো। তো আমার বাপের বাড়ির ওখানে কীর্তন টির্তন হয়, কিন্তু এখানে এমন একটা জায়গা না, আর মেন কথা এখানে কি জানো তো, এখানে তো নানা জায়গায় লোক থাকে, ভাড়া থাকে, নির্দিষ্ট যে গেঁইতিরা কেউ থাকে না, তো তার জন্য এখানে না তেমন কোনো অনুষ্ঠান হয় না। তো এবছরে একটা ছোট্ট করে, ছোট্ট করে কি প্রথমে এবছরে অনুষ্ঠানটা তুলছে। আর বছরও শিবরাত্রি হয়েছে, কিন্তু এবছরে একটু ধুমধাম করে হবে। তো আমার ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, আর এবারে যাব আমি যেখানে আজকে অনুষ্ঠান হচ্ছে ওখানে আজকে যাব। তো মা চলে গেছে পুচকুকে নিয়ে, আর এবারে আমি লাস্টে যাব। তো গাইস, এই যে আমি সাজছি, আর বাড়ির ধারে তো তেমন কিছু সাজলাম না, একটাই লাল শাড়িই পরে নিয়েছি। আর তোমরা তো জানো আমার লাল শাড়ি পরতে কিন্তু বেশ ভালো লাগে। তো বেশি দূরে যাচ্ছি না বলে বেশি কিছু সাজছি না, জাস্ট একটা শাড়ি পরে নিয়েছি। আর প্রথম আমি ওই সাইডে যাব, ওই দিকে মানে কোনোদিনই আমি যাইনি, আজকে প্রথম আমি পুজো উপলক্ষে যাচ্ছি।
তো আজকে আমাদের এখানে মানে আজকে তো শিবরাত্রি, তো সেই উপলক্ষে কাল থেকে আমাদের এখানে একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, মানে এবছরে প্রথম। তো আমি তো কোনোদিন মানে আমাদের ওইদিকে কোনোদিন যাইনি, আমার 4 বছর হয়েছে বিয়ে ফাইনালি, আমি কোনোদিন মানে আমাদের ওই সাইডটায় কোনোদিন যাইনি। তো আজকে প্রথম যাব ওই সাইডটায়। আর যেহেতু কোনো দরকার পড়ে না বলে ওই দিকটায় যাইনি, আর যেহেতু বার হওয়ার মধ্যে শুধু একটু পাঁচলির ওপারেই যায়, আর কোথাও যায় না। তো আজকের ওই পাড়াটায় যাবো, কোনোদিন যাইনি। মানে এই শিবরাত্রির উপলক্ষে একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, তো সেই উপলক্ষে মা বলছে চ ওখানে আজকে হরিসেবা হচ্ছে। তো শুনতেই পাচ্ছ, জানি না আমার কথাটা কতটা শুনতে পাচ্ছ কি না পাচ্ছ। তো চলো ওখানে যাই। আর মাম্মামকে নিয়ে মা চলে গেছে অনেকক্ষণ, কাল থেকে অনুষ্ঠান হচ্ছে, কালকে যাইনি, বাট আজকে ভাবলাম একটু যাই। আর যেহেতু আমাদের এখানে কেউ বাড়িতে নেই, সবাই গেছে, আর আমি বাড়ির মধ্যে থাকলে একটা কেমন না, তো তাই ভাবলাম না যাই একটু, আমি একটু গিয়ে ঘুরে আসি। তো পাড়ার মধ্যে তো বেশি দূর না, আমাদের বাড়ির সামনেই হচ্ছে, গানটা শোনাই যাচ্ছে, তো তার জন্যই এই লাল শাড়িটা পরলাম। তো চলো। তো গাইস আমি বার হয়ে গেছি, আর মাম্মামও নেই। মাম্মাম থাকলে ঠিক ওর সাথে একটু বক বক করা যেত, তো মাম্মাম তো মা নিয়ে চলে গেছে। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে কিন্তু বিশাল বড় একটা পুকুর গাইস, আর বেশ কিন্তু ভালোই লাগছে, পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছে। আর জানো তো পাড়াতে একটু হরিনাম পূজা টুজা হলে কিন্তু ভালো লাগে বলো, কিন্তু পাড়াতে না কিছুই হয় না। তো এবছর হচ্ছে বেশ আনন্দ হচ্ছে। তো এখানে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছি এখানে আরতি হচ্ছে, যেহেতু মালসাভোগের আরতি। আর এখানে কি জানো তো আজকে কিন্তু মেলা টেলা কিছুই বসেনি, যেহেতু পূজাটা তো মানে এই প্রথম বছর হচ্ছে, তো মানে কোনো মেলা মানে যারা মেলা বসায় তারা কোনো খবর টবর পায়নি। তো গাইস আমার মাম্মাম দেখো মানে এত লোক তো ও চারিদিকে দেখছে যে আমি কোথায় এসেছি, যেহেতু ও তো বাড়ি থেকে কোথাও যায় না। আর মাম্মাম কিন্তু বেশ বেড়াতেও বেশ ভালোবাসে, দেখতে পাচ্ছ ও চারিদিকে এত লোক, কিন্তু গাইস ক্যামেরা অন করলেও কোনো দিকে তাকাবে না, ক্যামেরার দিকেই তাকাবে।
তো গাইস, মালসাভোগ এখনও একটু বাকি আছে, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো মাম্মাম ছোটো, তার জন্যই চলে আসছি বাড়ির দিকে। আর বেশ ভালো লাগছে জানো তো, গ্রামে একটা পূজা হচ্ছে। তো গাইস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা, বাই বাই। যেটুকু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম।